হালিম,
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে এসেছেন কেন? আমাকে ডাকলেই পারতেন, আমি যেতাম আপনার কাছে।
আমি অসহায় হয়ে তোমার কাছে এসেছি বাবা।
টাকা পয়সার সমস্যা? বলেন আঙ্কেল, কত লাগবে, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি।
না বাবা, অন্য সমস্যা।
বসেন বসেন বসেন। এইবার বলেন আপনার কি সমস্যা,
বাবা, আমাকে তুমি কথা দাও,
ঘটনাটা কি বলেন তো?
একমাত্র তুমি পারো আমাকে রক্ষা করতে, তুমি পারো আমাকে বাঁচাতে।
আপনি আমার বাবার ক্লোজ বন্ধু, ঠিক আছে, কথা দিচ্ছি, আপনি যা বলবেন আমি তাই শুনব।
আলহামদুলিল্লাহ, আমার একমাত্র মেয়ে পপিকে তুমি বিয়ে করে আমাকে বাঁচাতে পারবে বাবা, তুমি আমাকে বাঁচাও।
এটা অসম্ভব আঙ্কেল, এটা আমার দ্বারা সম্ভব নয়। আপনার মেয়ে এই শহরের সবচেয়ে খতরনাক বদমাইশ সন্ত্রাসী মেয়ে। আপনার মেয়েকে বিয়ে করা মানে আগুনে ঝাঁপ দেওয়া। অসম্ভব, এটা আমার দ্বারা সম্ভব নয়।
আমি জানি, আমি জানি আমার মেয়ে সবচেয়ে খারাপ মেয়ে হয়ে যে এত খারাপ হতে পারে আমি জীবনে তা কল্পনা করতে পারিনি। ও কত ধরনের অত্যাচার করেছে আমার সাথে, আমাকে আমাকে ও প্রতিদিন মারে, আমাকে টর্চার করে।
Hi my bad daddy, আমার কোটিপতি বাবা, আমাকে এক লক্ষ টাকা দাও।
তা না হলে তোমাকে মেরে হাড় হাড্ডি ভেঙে ফেলবো।
আমি তোর বাবা, মেয়ে হয়ে বাবাকে কেউ এভাবে কথা বলে? তুই তোর বন্ধু বান্ধব নিয়ে আমার অনেক টাকা উড়াচ্ছিস।
সো what? আমার বাবার টাকা আছে, আমি উড়াচ্ছি। তুমি দিবে কিনা বলো?
না, কি আল্লাহ, হে তুমি কেমন মেয়ে আমার ঘরে জন্ম দিয়েছ? কি পাপ আমি তোমার কাছে করেছি?
কি পাপ তুমি করেছো মনে নেই? তুমি আমার মাকে আমার সামনে মেরেছো। আমি আমার মায়ের প্রতিশোধ নিচ্ছি। যখন আমার মার উপর অত্যাচার করেছিলে তখন মনে ছিল না?
তুই সত্য না জেনে আমার উপর প্রতিশোধ নিচ্ছিস। তাহলে শোন, তোর মা ক্লাবে যেত, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারত, মদ খেত, আমার লাখ লাখ টাকা উড়িয়ে দিত। অনেক নিষেধ করেছে কিন্তু শোনেনি। তাই তাই তাকে আমি একদিন থাপ্পড় মেরেছিলাম।
তুমি মিথ্যে বলছো।
না, আমি সত্য কথা বলছি। তুইও তোর মার মতো ভুল পথে হাঁটছিস। ওরে, মেয়েরা নষ্ট হয়ে গেলে সমাজে মানুষেরা খারাপ ভাবে, খারাপ কথা বলা বলি করে। তোকে বিয়ে করে সংসারী হতে হবে মা, সংসার করতে হবে।
সংসার আমি কোনো দিনই করব না। যতদিন তোমার টাকা আছে ততদিন আমি এনজয় করব। তুমি টাকা দিবে কিনা বলো?
সত্যি বলছি মা, আজকে আমার কাছে টাকা নেই।
তাহলে চেক দাও।
এই নে।
Good bye dad. Hi. দোস্ত, এই নে, নববর্ষে তোর ভাই বোনের জন্য গিফট।
Thanks বান্ধবী, তোর এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
দোস্ত, এই নে নববর্ষের তোর পোশাক।
Thanks বান্ধবী, তোর মতো বান্ধবী লাখে একটা। অনেকের টাকা আছে কিন্তু তোর মতো মন নেই, তোর মনটা অনেক বড়।
আমার বাবার অঢেল টাকা আছে, যখন যা চাই তাই পাই। আমি যদি আমার বন্ধু বান্ধবীদের পাশে না দাঁড়াই তাহলে কিসের বন্ধু হলাম? নববর্ষে তুই তোর বাবা মাকে গিফট দিতে চেয়েছিলি না, এই নে।
তুই আমার বান্ধবী না, আমার অভিভাবক। বিপদে আপদে সবসময় তুই আমার পাশে দাঁড়িয়েছিস।
ধুর পাগল, বন্ধু যদি বন্ধুর পাশে না থাকে তাহলে কিসের বন্ধু? তোরা আমার ক্লোজ ফ্রেন্ড, তোদের ভালো মন্দ সব দেখার দায়িত্ব তো আমার। তাছাড়া আমার বাবা অনেক বড় লোক, যখন যা চাই তাই দেয়। কোনো খাবার অর্ডার দিয়েছিস? না। Excuse me, সবার জন্য বার্গার আর চিকেন ফ্রাই।
আল্লাহ, আল্লাহ আমাকে বাঁচাও, আমার এই মেয়েটাকে বাঁচাও। একমাত্র হালিম, হালিমই আমাকে বাঁচাতে পারে। বাবা, তুমি আমার এই অহংকারী মেয়েকে বিয়ে করে মানুষের মতো মানুষ করো। আমি অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি বাবা, তুমি রাজি না হলে আমার আর আত্মহত্যা করা ছাড়া কোনো গতি থাকবে না বাবা, কোনো গতি থাকবে না।
ঠিক আছে আঙ্কেল, আমি আপনার মেয়েকে বিয়ে করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ তোমার ভালো করুক।
বউ, বউ, আরে এই বউ,
এসব আনকালচারদের মতন বউ বউ বলে ডাকছো কেন?
আরে বউ হচ্ছে স্বামী স্ত্রীকে আদর করে বউ বলে ডাকে। দাও নাস্তা দাও।
নাস্তা?
হ্যাঁ, সকালে প্রতিদিন অফিসে যাওয়ার আগে তুমি আমাকে নাস্তা বানিয়ে খাওয়াবে।
নাস্তা আমি বানাবো?
হ্যাঁ, এটাই তো বাঙালি বউদের কাজ। তুমি সকালে নাস্তা রেডি করে আমাকে খাওয়াবে, দুপুরের ভাত তরকারি রান্না করে অফিসে গিয়ে দিয়ে আসবে।
রাতে যখন বাসায় ফিরবো তখন রান্না বান্না করে তোমার ওই হাত দিয়ে আমাকে খাইয়ে দিবে। এটাই তো হচ্ছে বাঙালি গৃহবধূর কাজ।
এগুলো আমি করতে পারবো না।
তাহলে কি পারবে? বন্ধু বান্ধবদেরকে নিয়ে ঘোরা, হই হুল্লোড় করা, মদ খেয়ে মাতলামি করা, এগুলো আজ থেকে বন্ধ।
কি বলো এসব?
যেটা বলি এটাই বাস্তব। একজন মেয়ে হয়ে জন্মালে সংসার, বাচ্চা কাচ্চা সামলাতে হয়।
এসব আমি পারবো না।
পারবে না বললে আমি শুনবো না। দুপুরের খাবার রেডি করে অফিসে নিয়ে দিয়ে আসবা। This is my order.
জামাইয়ের বাচ্চা, তুই আমাকে চাকরানি বানাতে চাস? শালা ফকিরের বাচ্চা ফকির,
তুমি আমাকে থাপ্পড় মারলে, জামাইকে থাপ্পড় মারলে, ইচ্ছে করলে আমিও তোমাকে থাপ্পড় মারতে পারি, কিন্তু না, আমি তা করবো না। আমি তোমার মতো ছোট লোক না। আমি তোমাকে এর উত্তর হারে হারে দিব, বুঝিয়ে দিব স্বামী কি জিনিস। বাই।
ফকিরের বাচ্চা ফকির।
আচ্ছা রাখি, ঠিক আছে ঠিক আছে রাখতেছি। ওকে।
টাকা দাও my dear husband.
টাকা?
হ্যাঁ মানি, এতদিন বাবা দিত, এখন তুমি দিবে।
আমি গরিব, আমি তোমাকে টাকা কোথা থেকে দেব? সামান্য সরকারি চাকরি করি আমি।
বাবা কি আর খেয়ে দেয়ে কাজ পেলো না? একজন গরিব ভিখারির সাথে আমার বিয়ে দিল। শালা দুই টাকার ফকির, দুই টাকার গরিব। আগে জানলে তুমি বিয়েই করতাম না। বাবা পিস্তল ঠেকিয়ে আত্মহত্যা করতে চেয়েছিল বলে বিয়ে করতে বাধ্য হয়েছে। আমি তো জানতাম আমার সাথে যার বিয়ে হবে সে হবে বড় লোক, ধনী। এখন তো দেখছি দুই টাকার ফকির। শালা কপালটাই খারাপ।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তুমি কেমন আছো?
ভালো নেই। আপনার মেয়েকে অনেক চেষ্টা করেও পরিবর্তন করতে পারলাম না। ও নষ্ট হয়ে গেছে বাবা, ওকে ভালো পথে আর ফেরানো মনে হয় যাবে না।
তোমার কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি বাবা, তুমি আমার মেয়েকে ওই ভুল পথ থেকে সরিয়ে আনো, এটাই আমার শেষ অনুরোধ।
ঠিক আছে বাবা, আপনি যখন বললেন আমি আর একবার চেষ্টা করেই দেখি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা, আল্লাহ তোমার ভালো করুক।
আমাকে ডেকেছো কেন?
হ্যাঁ ডেকেছি। তোমাকে মানুষ বানাবার আমি বহু চেষ্টা করেছি, কিন্তু তুমি মানুষ হতে চাও না। তুমি অমানুষ হয়েই থাকতে চাও।
কিন্তু আমার সঙ্গে থাকতে হলে তোমাকে বাঙালি বধূ হিসেবেই থাকতে হবে। আর বাঙালি বধূ হতে হলে কি করতে হবে গুগলে সার্চ করে জেনে নাও। আর তা না হলে তোমার বান্ধবী যারা বিয়ে হয়েছে তাদের কাছ থেকে ফোন করে জেনে নাও বাঙালি বধূর কি কাজ, কি দায়িত্ব। একজন স্ত্রী, একজন বধূ বা একজন বউয়ের কাজ কি, দায়িত্ব কি। তোমাকে তোমার অহংকারী, বদমেজাজি, নষ্ট হয়ে যাওয়া জীবন থেকে ফেরাতে আমি তোমাকে সময় দিলাম, ভেবে দেখো।
এই জামাই নামের বাঙালি গাইয়া ভূতের সাথে থাকলে আমার জীবনটাই শেষ। হ্যালো বাবা, তুমি আমাকে শাস্তি দেওয়ার জন্য একটা ফকিরের সাথে আমার বিয়ে দিয়েছো? না আছে টাকা পয়সা, না আছে স্ট্যাটাস।
মারে, মেয়েদের বিয়ের পর স্বামীর বাড়ি সব। তুই ধীরে ধীরে জামাইকে মেনে নে।
আমার জীবনটাকে দোজখ বানানোর জন্য ওর সাথে আমার বিয়ে দিয়েছো?
আমি বলছি আমি বলছি তোর খুব ভালো হবে মা।
শালা দুই টাকার ফকির, দুই টাকার গরিব, দুই টাকার ভিখারি। আমি ওর সাথে সংসার করবো না, আমি ওকে ডিভোর্স দিব।
কি এটা?
ডিভোর্সের কাগজ। বাবা তোমাকে কি দেখে বিয়ে দিয়েছিল জানি না, তোমার মধ্যে স্বামী হওয়ার কোনো যোগ্যতাই নেই। তোমার না আছে বাড়ি, না আছে গাড়ি, তোমার চাল নেই, চুলো নেই। শালা ফকিরের বাচ্চা, গরিব ভিখারি, দুই টাকার ফকির, দুই টাকার চাকর। আমাকে বিয়ে করে আমার বাবার সব সম্পত্তি হাতিয়ে নেওয়ার মতলব ছিল তোমার? তোমার মতো ফকিরের বাচ্চাকে বিয়ে করার থেকে অবিবাহিত থাকাই ভালো। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, ফকিরের বাচ্চা ফকির।
থামো! তুমি আমাকে যা ইচ্ছে তাই বলতে পারো না। কি বললে? গরিব ভিখারি ছোট লোক আমি? আরে এই বড় লোকের বেটি, শোন শোন তাহলে, তোর বাবার কথায় আমি মিথ্যে গরিবের অভিনয় করেছি। আরে আমার দশটা গাড়ি আছে, গার্মেন্টস আছে, বাইং হাউস আছে, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আছে। তোর বাবা আমার মিল ফ্যাক্টরি দেখে আমার সঙ্গে তোর বিয়ে দিয়েছিল। তোর বাবা আমার কারখানাতে এসে আমার হাত ধরে অনুরোধ করে বলেছিল, বাবা বাবা আমার মেয়েটা খেপাটে, বদমেজাজি, পাগলাটে, তুমি আমার মেয়েটাকে বিয়ে করে আমাকে বাঁচাও বাবা। আর তুই না জেনে আমাকে গরিব ভিখারি বলিস? আরে তোর মতো নষ্ট হয়ে যাওয়া মেয়েকে যে আমি বিয়ে করেছি, এটা তো তোর ভাগ্যের ব্যাপার। বিয়ের পরে আমার ব্যাকগ্রাউন্ড চেক করা তোর উচিত ছিল।
তা না তুই আমাকে গরিব ভেবে যা তা বলেছিস, সব সময় অপমান করেছিস। শোন, তোর বাবার মুখের দিকে তাকিয়ে আমি তোকে কিচ্ছু বলিনি। আরে আরে আমাকে বলেছিস দুই টাকার ফকির, দুই টাকার গরিব, দুই টাকার ভিখারি। তুই আমাকে কত অপমান করেছিস, এমনকি এমনকি থাপ্পড়ও মেরেছিস। আসলে আসলে তুই দুই টাকার বউ, তুই দুই টাকার বউ, তুই দুই টাকার বউ। আমি কিছু বলি নাই, ধৈর্য ধরেছিলাম যে তোর পরিবর্তন একদিন আসবেই। তোর মতো মেয়ে কোনোদিন সংসার করতে পারবে না। তুই আমাকে থাপ্পড় মেরেছিলিস না? এটা আমাকে মারার জন্য, এই থাপ্পড় চিরজীবন মনে রাখার জন্য, এই থাপ্পড় এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য। বেরিয়ে যা আমার বাড়ি থেকে। দাঁড়া, এই নে, তুই তুই একদিন আমার পা ধরে কাঁদবি, আমার কাছে এসে মাপ চাইবি।
জামাই আমাকে তাড়িয়ে দিয়েছে। সারাদিন এখানে ওখানে ঘুরেছি, কিচ্ছু খাইনি। আমাকে কিছু খাবার কিনে দে।
কি খাবার? আমি কোনো ভিখারিকে খাবার দেই না।
আমি তো তোর বন্ধু।
এখন তো তুই ফকির, তোর কাছে কোনো টাকা নেই, তোকে আমি কোনো হেল্প করতে পারবো না।
দেখ দেখ, কোটিপতির মেয়ে আমাদের কাছে ভিক্ষা করতে এসেছে।
কি বলছিস তোরা? তোদের পিছনে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করেছি, আর এখন এখন তোরা আমাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছিস।
আরে তুই এখন পথের ফকির।
তোর টাকা নেই, আমরাও নেই।
আমরা কোনো ভিখারি বান্ধবীকে হেল্প করতে পারবো না।
তোরা বন্ধু নামের কলঙ্ক, তোরা বেইমান বন্ধু। আমার যখন টাকা ছিল তখন তোরা আমার টাকা দুই হাত পেতে ভিক্ষুকের মতো নিয়েছিস। আরে তোরা তো বন্ধু নামের বেইমান। তোদেরকে আমি চিনতে পারিনি। বাবা আমাকে অনেকবার বলেছে তোদের কথা। আমি বাবাকে দোষারোপ করে তোদেরকে আপন ভেবেছি। আজ তোরা আমার বিপদে আমার পাশে না দাঁড়িয়ে আমাকে তাড়িয়ে দিচ্ছিস। আজ আমি মানুষ চিনলাম, তোরা মানুষ না, তোরা অমানুষ।
তোর মতো মেয়ে কোনোদিন সংসার করতে পারবে না।
সবাই বলবে তুই নারী নামের কলঙ্ক,
তুই তুই একদিন আমার পা ধরে কাঁদবি।
তুই সমাজের নষ্ট একটা মেয়ে, যে মেয়ে কোনোদিন স্বামী সংসার করতে পারবে না।
বন্ধু বান্ধবরা খুব স্বার্থপর, ওরা শুধু টাকাকে ভালোবাসে। ওদের কথা শুনে আমি আমার বাবার কত টাকা উড়িয়েছি, যখন যা চেয়েছি তাই পেয়েছি। আমার বাবার সাথে কত অন্যায় করেছি।
আমিও তাই করেছি। টাকার গরমে এতদিন আমি অহংকারী ছিলাম, বাবার সাথে চরম অন্যায় করেছি। বাবা আমাকে বিয়ে দিয়েছিল, সে স্বামীর সাথে পর্যন্ত খারাপ ব্যবহার করেছি। যাদের কথায় বাবা আর জামাইয়ের সাথে খারাপ ব্যবহার করেছি, সেই তারাই আজকে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
আমার মতো তুই এই ভুল করিস না। আমাদের মেয়েদের বেঁচে থাকার বাবার পরে স্বামী অবলম্বন। এখনো সময় আছে, তুই ফিরে যা।
কিরে বান্ধবী, হঠাৎ তুই এখানে?
আর বলিস না, কালকে জামাইকে দিয়ে বাবার বাড়ি চলে এসেছি।
কি বলিস?
আরে হ্যাঁ, ও শালা তো গরিব ভিখারি, আমার যোগ্যই না।
চুপ কর। তোর জামাই মানে তুই দুলাভাইকে এ সমস্ত কথা বলছিস? গরিব, ভিখারি, ফকির? তুই কি সকালবেলা আমার বাসায় মাল খেয়ে এসেছিস? তোর জামাই এই শহরে সবচেয়ে বড় ধনী, কোটিপতি।
কি বলিস?
আর আমরা সব বান্ধবীরাই জানতাম যে তুই কোনোদিনও স্বামী সংসার করে খেতে পারবি না।
তুই কি বলছিস এসব? আমার তো মাথাতেই ঢুকছে না।
ঢুকবে কি করে? তুই যে বাপের টাকা সারাদিন ফুর্তি করে জীবনটা নষ্ট করে দিয়েছিস। তুই সমাজের নষ্ট একটা মেয়ে, যে মেয়ে কোনোদিন স্বামী সংসার করতে পারবে না। সবাই বলবে তুই নারী নামে কলঙ্ক।
তুই এই সমাজে নষ্ট হওয়া একটা মেয়ে।
যে মেয়ে কোনোদিন স্বামী সংসার করতে পারবে না।
এই সমাজের মানুষ তোকে ছি ছি করবে।
সবাই বলবে তুই নারী নামে কলঙ্ক, তুই আমার বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যা। তোর দুলাভাই যদি আসে এই সমস্ত কথা শুনে তাহলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। শোন, এখনো সময় আছে, গিয়ে জামাইয়ের পা ধরে মাপ চা। যদিও ভাইয়া ক্ষমা করে দেয় তাহলে তো তোর জন্য ভালোই হবে।
তুই তুই একদিন আমার পা ধরে কাঁদবি,
সবাই বলবে তুই নারী নামে কলঙ্ক,
আমার কাছে এসে মাপ চাইবি।
আর তুই একটা ফাউ, তুই নষ্ট, একটা খারাপ মেয়ে। আমাদের বান্ধবীরা যদি তোর এই কথা শুনে তাহলে তোকে সবাই ঘৃণা করবে, সবাই বলবে তুই নারী নামে কলঙ্ক। এখনো সময় আছে, জামাইয়ের পা ধরে মাপ চা।
বাবা, আমি অনেক অন্যায় করছি বাবা, তোমার সাথে অনেক বেয়াদবি করে ফেলেছি। আজ আমি বুঝতে পারছি আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই শুধু আমার টাকাকে ভালোবেসেছে, আমাকে নয়। ওরা ওরা আমাকে মিসগাইড করেছে। বাবা, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও।
মারে, বাবার টাকার অহংকারে যেসব ছেলে মেয়েরা ধরাকে সরা জ্ঞান করে, সেসব সেসব সন্তান তখন অহংকারী হয়ে যায়, বদমেজাজি হয়ে যায়, মানুষকে মানুষ মনে করে না, তাদের সাথে দুর্ব্যবহার করে, এমনকি বাবাকে মারতেও ছাড়ে না।
আজ সেই টাকা খরচ করতে পারেনি বলে ওরা আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, ওদের স্বার্থের জন্য আমাকে ব্যবহার করেছে।
আজ আমি বুঝতে পেরেছি বাবা।
মারে, আমি তোকে নিষেধ করেছিলাম, তুই শুনিসনি, আমার উপর রাগ করেছিলি, কিন্তু আজ আজ আমার খুব আনন্দ লাগছে। কেন জানিস? তুই তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস। একটা কথা জেনে রাখিস মা, বাবা মা কোনোদিন সন্তানের অমঙ্গল কামনা করে না মা, কোনোদিন অমঙ্গল কামনা করে না। জামা, আমি জানি জামাই খুব ভালো ছেলে, ও তোকে সুপথে আনার জন্য খুব চেষ্টা করেছে। তুই যা মা, আমি দোয়া করি, আমি আল্লাহর কাছে দোয়া করি তুই সুখী হবি। যা যা যা।
আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি, আমাকে মাফ করে দাও। এই সংসারে টাকাই সবকিছু না, টাকার অহংকারে পড়ে আমি অনেক অন্যায় করে ফেলেছি, আমি অমানুষ হয়ে গেছি। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। বাবার সাথে দুর্ব্যবহার করেছি, তোমার সাথে খারাপ ব্যবহার করেছি। যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, সেই স্বামীকে চরম অপমান করেছি। আমি অনেক ভুল করে ফেলেছি।
স্ত্রী যতই অন্যায় করুক, সে অন্যায়কে স্বামী তা কখনোই মনে রাখে না। তুমি তুমি আমার দুই টাকার বউ হয়ে থাকতে পারবা?